আমরা এখন যে যুগে বসবাস করি এই যুগ এবং আবু জাহেলের যুগ এক। আমি দেখাচ্ছি, বোঝাচ্ছি, আগে বোঝার চেষ্টা করেন, কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী হননি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়ত পাননি, মক্কায় আইয়ামে জাহেলিয়াতের মধ্যে তিনি বসবাস করছেন। আমরা ওই যুগটাকে আইয়ামে জাহেলিয়াত বলি না? কেন বলি? আমি কয়েকটা কারণ বলছি। আমরা ওই যুগটাকে আইয়ামে জাহেলিয়াত বলি এই কারণে যে ওই যুগে গোত্রীয় হানাহানি ছিল প্রকট, বিনা কারণে বা খুব সামান্য কারণেই মুসলিম, তখন তো মুসলিম ছিল না, মানুষের মধ্যে আপোষে হিংসা, বিদ্বেষ, কলহ, বিবাদ, মারামারি, কাটাকাটি, রক্তক্ষয়ী সংঘর্ষ লিপ্ত থাকত। এটা ছিল আইয়ামে জাহিলিয়াতের অন্যতম একটা সেরা জাহেলিয়াত। এখনকার বিশ্বের দিকে আপনি যদি তাকান, আপনি দেখবেন ধর্মতাত্ত্বিকভাবে হোক, পলিটিক্যালি হোক, অথবা জিওপলিটিক্যালি হোক, আমরা এই একই সুন্নতের উপরে আছি এখনো। আমরা আপোষে মুসলিম মুসলিম আপোষেই রক্তক্ষয়ী দীর্ঘস্থায়ী সংঘাতে লিপ্ত আছি না? আছি। দেখুন, আমি দেখাচ্ছি আপনাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে আমার উম্মতের মধ্যে 73টা দল হবে। আমার উম্মতে মুহাম্মাদের মধ্যে কয়টা দল হবে? 73টা। বনু ইসরাইলের মধ্যে দলাদলি হয়েছিল 72টা, আমার উম্মত একটু বেশি হবে, 73টা। এর মানে এক্স্যাক্টলি 73টাই নয়, এর মানে হচ্ছে অসংখ্য দল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কুল্লুহুম ফিন্নার, এদের প্রত্যেকটা দলই জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটা মাত্র মিল্লাত বা দল বাদ দিয়ে। কিলা, নবীজিকে বলা হলো, মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নাজাতপ্রাপ্ত মুক্তিপ্রাপ্ত দলটি কারা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি আল ইয়াউমা, আজকের দিনে আমি এবং আমার সাহাবীরা যার উপরে আছি, যেই মত, যেই পথ, যে আদর্শের উপরে আছি, এর উপরে যারা থাকবে তারা সেই নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত। সে যে কোনো দেশের হতে পারে, যে কোনো রঙের হতে পারে, যে কোনো বর্ণের হতে পারে, যে কোনো ভাষার হতে পারে। রং, বর্ণ, গোত্র, ভাষা এসব সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে যে ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের তরিকা অনুযায়ী চলবে, ইনশাআল্লাহ সে ব্যক্তি জান্নাতে যাবে, সে যেই হোক না কেন। এখন নবীজি বলে দিয়েছেন এই উম্মতের মধ্যে 73টা দল হবে। ধর্মতাত্ত্বিকভাবে আপনি দেখেন যে ধর্মের নামে আমরা অসংখ্য দলে ভাগ হয়ে গেছি। ভাগ হয়ে যায়নি?
তো ওই যে আইয়ামে জাহিলিয়াতের বিভক্তি, দলাদলি, এটা কি এখনো নাই? আছে। আবার পলিটিক্যালি যদি আপনি দেখেন, এখানেও দেখবেন যে আমরা বিভিন্ন দলে উপদলে বিভক্ত হয়ে গেছি, অথচ আমরা সবাই কিন্তু এক আল্লাহর বান্দা, এক নবীর উম্মত, এক কোরআনের ধারক এবং বাহক। তাহলে আইয়ামে জাহিলিয়াতের ওই সুন্নতের সাথে এটা মিলে গেল না? মিলল কি না? আচ্ছা, একটু যে আপনি এখন যে যুগের মধ্যে বাস করছেন, এই যুগ আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগ, মানে আবু জাহেলদের যুগের মধ্যে আদতে কোনো পার্থক্য নাই। আমি আপনাকে দেখাচ্ছি, একটা দেখালাম গোত্রীয় হানাহানি। আবু জাহেলদের যুগে কি হয়েছিল? এক ব্যক্তির একটা উট ছিল, এই উট আরেক ব্যক্তির ফসল খেয়ে ফেলেছে। এখন যার ফসল খেয়েছে সে ওই উটটাকে হত্যা করেছে। এখন যার উটকে হত্যা করা হয়েছে সে ব্যক্তি আবার গিয়ে ওই ব্যক্তিকে হত্যা করেছে যে উটটাকে হত্যা করেছিল। এবার এই নিয়ে দুই গোত্রের মধ্যে দ্বন্দ্ব, মারামারি, সংঘাত। এই সংঘাত চলেছে প্রায় 80 বছর। কত বছর? 80 বছর। আমি কিন্তু একটা কথা বানিয়ে বলছি না। এই যে ক্ষুদ্র একটা কারণে উট পানি খেয়েছে বা ফসল খেয়েছে, এই ক্ষুদ্র একটা কারণে 80 বছর জঙ্গে জামাল নামে একটা যুদ্ধ হয়েছে, উটের যুদ্ধ। এটা আবার সেই যুদ্ধ না যেটা আয়েশা রাদিয়াল্লাহু আনহা উটের পিঠে ছিলেন, ওই যুদ্ধের কথা বলছি না, এটা অনেক আগের কথা। তো এখন আপনি যদি বিশ্বের দিকে তাকান, এবার একটু দেশের বাইরে চলে যান, কারণ দেশ, এই পৃথিবীতে দেশ সব কিছু না, এই পৃথিবীতে বিশ্বটা সব কিছু। যদি একটা রাষ্ট্র অর্থনীতি, রাজনীতি, সামরিক বিষয়, অস্ত্রশস্ত্র, পারমাণবিক ওয়েপেন্স, মিডিয়া, প্রযুক্তি, সায়েন্স অ্যান্ড টেকনোলজি, এগুলো থেকে যদি সমৃদ্ধ হয়, তাহলে ওই দেশটা সারা বিশ্বকে শাসন করতে পারবে ইনশাআল্লাহ। এখনকার যুগে কোনো রাষ্ট্রের যদি অর্থনৈতিক ভিত্তি খুব শক্ত থাকে, কোনো রাষ্ট্রের যদি সামরিক অবস্থা খুব ভালো থাকে।